আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে নগদের পিন পরিবর্তন করা হয়। প্রথমে নগদ অ্যাপসে আমরা যাব। আমাদের ফোনে যে নগদ অ্যাপস আছে সেটাই আমরা ঢুকবো। ঢোকার পর এখানে অপশন আসবে, পিন দিতে হবে। আমরা আমাদের নগদের পিনটা দিব এখানে। পিন দেওয়ার পর লগ ইন করব। একটু অপেক্ষা করবেন। তারপর আমাদের সামনে লগ ইন হওয়ার পর এখানে নিচে দেখব আমার নগদ একটা অপশন আছে। আমার নগদে আমরা ক্লিক করব। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে পিন পরিবর্তন যে অপশনটা আছে, এই পিন পরিবর্তন অপশনে আমাদেরকে যাইতে হবে। এইখানে তিনটি অপশন পাবেন, বর্তমান পিন, তারপর নতুন পিন, নতুন পিন পুনরায়। আমরা এখানে আমাদের বর্তমান পিনটি বসাবো, তারপরে নতুন যে আমরা পিনটা সেট করতে চাই সেটা বসাবো এবং পিনটা পুনরায় দেব। দেওয়া হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে আসবে এরকম, সফল, পিন নম্বর পরিবর্তন সফল। আমাদের নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করা সফল হয়েছে। ধন্যবাদ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন।